Chanakya নীতি থেকে একটি শ্লোক পড়ে শোনাচ্ছি। জ্ঞাতি বা আত্মীয় স্বজন নিতে পারে না, চোরে চুরি করতে পারে না, দানের দ্বারা যার ক্ষয় হয় না। বিদ্যা এমনই এক রত্ন বা মূল্যবান ধন। ধনী ভাগ্যের পরিহাসে দরিদ্র হতে পারে, কিন্তু জ্ঞানী কখনো মূর্খে পরিণত হন না। তাই বিদ্যার চেয়ে মূল্যবান ধন আর কিছু নেই। এখানে যেটা বোঝানো হয়েছে, আপনার অনেক টাকা পয়সা, অনেক ধন সম্পদ চলে যেতে পারে, কিন্তু আপনার অর্জিত জ্ঞান, আপনার অর্জিত শিক্ষা আপনাকে ছেড়ে যাবে না। আপনি যদি জ্ঞান অর্জন করেন তাহলে আপনার জ্ঞানটা কিন্তু রয়েই যাবে এবং সেই জ্ঞান দ্বারা আপনি যে কোনোভাবেই বিপদমুক্ত হবেনই। তাই জ্ঞানের চেয়ে বড় সম্পদ আর পৃথিবীতে কিছু নেই। তাই আমাদের সবারই উচিত জ্ঞান অর্জন করা। প্রতিদিন অন্তত ২০ মিনিট করে বই পড়ার চেষ্টা করুন। বই পড়লে জ্ঞান অর্জন হয়, আর জ্ঞান অর্জন কখনো বৃথা যায় না। সবাইকে ধন্যবাদ।